বাস বা গাড়ির জানলা খুললেই হাতছানি দিচ্ছে নীল সমুদ্র। এই সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যাওয়া যাবে দীঘা থেকে তাজপুর। সমুদ্রপ্রেমী মানুষের প্রথম পছন্দ কিন্তু দীঘা। তবে দিন দিন দীঘায় ভিড় বাড়ছে। ছুটিতে আগে থেকেই ভিড় শুরু হয়ে যায়। অন্যদিকে মন্দারমণি পর্যটকদের ভিড়ে প্লাবিত হয়। ছুটিতে নিরিবিলি একাকী বা পরিবার বা বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটাতে হলে চলে আসতে পারেন তাজপুর সমুদ্র সৈকতে। সমুদ্রপ্রেমী মানুষের মনে তাজপুর আদর্শ জায়গা। তাজপুর সমুদ্র সৈকতে মানুষের ভিড় থাকে না খুব বেশি। যারা ভিড় এড়িয়ে সমুদ্র সৈকত উপভোগ করতে চায় তাদের আসতেই হবে তাজপুর সমুদ্র সৈকতে। দীঘা সমুদ্র সৈকত জুড়ে ঝাউবন ক্রমশ হারিয়ে যাচ্ছে। পর্যটকেরা সমুদ্র সৈকতে ঝাউবনের মধ্যে হারিয়ে যেতে চাইলে তাজপুর সমুদ্র সৈকত হাতছানি দিয়ে ডাকছে তাদেরকে। আছে ছোট হোটেল, হেলান দেওয়া খাটিয়া, কচি কিংবা শ্বাসওয়ালা ডাবে স্ট্রটা ডুবিয়ে সমুদ্রের ঢেউয়ে আছড়ে পড়তে পারেন আপনি। অন্যদিকে সুরাপ্রেমীদের জন্য সব রকম ব্যবস্থা লক্ষ্য করা গেছে, তবে সেগুলোর অনুমতি আছে কিনা জানা নেই। উল্লেখ্য, সমুদ্র সৈকতের সৌন্দর্যায়নে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। দীঘা সমুদ্র সরণি এই প্রকল্পটি অন্যতম। এই প্রকল্পের আওতায় চম্পাখালের ওপর ন্যায়কালীতে সেতুর কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। এর ফলে জাতীয় সড়কই দীঘা যাওয়ার যে একমাত্র ভরসা, সে ভরসা কিন্তু আর রইল না। এই সৈকত সরণি দিয়েই তাজপুর থেকে পৌঁছে যাওয়া যাবে দীঘা। ফলে প্রায় 15 কিলোমিটার পথ কম অতিক্রম করতে হবে এবার থেকে। উল্লেখ্য, 2017 সালে এই প্রকল্প শুরু হয়। জলদা, মন্দারমণি, তাজপুর থেকে দীঘার সমুদ্র পর্যন্ত এই পথ নির্মাণ করা হয়েছে। এই প্রকল্পের জন্য 3টি সেতুর প্রয়োজন ছিল, যা ইতিমধ্যেই বলা চলে প্রায় সম্পন্ন হয়ে গিয়েছে। তাহলে এবার উইকেন্ড বা কয়েকটা ছুটি পেলে আসছেন তো তাজপুর?